Teacher's care dot com সবাইকে স্বাগতম। আজকে আমরা নতুন চ্যাপ্টার chapter eight শুরু করব। তো চ্যাপ্টার এইটের আজকে lesson eight point one point one নিয়ে আমরা আলোচনা করব। তো চ্যাপ্টারটা হলো Life in the Woods. তো চ্যাপ্টারের এইট পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানে কি বলা হয়েছে দেখো, Write answer to the following questions individually, অর্থাৎ এই কোশ্চেনগুলোর অ্যান্সার এককভাবে তোমরা লেখো। And then share your responses in pairs or group, তারপর সেগুলো তোমাদের উত্তরগুলো তোমরা শেয়ার করো গ্রুপে অথবা জোড়ায়। তো দেখো তিনটা কোশ্চেন আছে এ বি সি। তো এ এ কোশ্চেন কি বলা হয়েছে দেখো, Have you ever notice thing like the sky, তোমরা কি কখনো আকাশের মতো বস্তু তোমরা কি লক্ষ্য করেছো? বার্ডস পাখি, রিভার্স নদী, ট্রিস গাছপালা, অ্যান্টস পিঁপড়া, অ্যান্ড স্কুল বেলস ক্লোজলি, মানে স্কুলের যে ঘন্টাটা এটা ক্লোজলি মানে খুব কাছ থেকে। তো পুরো সেন্টেন্সটার মানে হচ্ছে তোমরা কি কখনো আকাশ, পাখি, তারপরে রিভার নদী, আহ গাছপালা, তারপরে পিঁপড়া, স্কুল ঘন্টা, এগুলা কি তোমরা খুব কাছ থেকে দেখেছো? এখানে কাছ থেকে দেখা মানে হচ্ছে মানে তুমি এগুলা উপলব্ধি করা, এই ধরনের বোঝায় আর কি। তারপর what comes to your mind when you think of them, তারপর তোমরা সেগুলো দেখার সাথে সাথে মানে তোমাদের মাথায় কি আসে, তোমরা এটা কি মানে সেগুলো সম্পর্কে কি ভাবো। How do you describe your feelings, তুমি কিভাবে তোমাদের এই অনুভূতিটা কিভাবে তুমি বর্ণনা করবা। And you write your feelings in the following way, এবং তুমি and you can write your feelings, তুমি কিন্তু চাইলে তোমার যে অনুভূতিটা সেটা লিখতে পারো ফলোয়িং ওয়ে, নিচের দেওয়া মতো। One is given as an example, তোমাদের জন্য একটা এক্সাম্পল দেওয়া আছে। দেখো এখানে একটা এক্সাম্পল, একটা চার্ট দেওয়া আছে। তো চার্টের এক পাশে দেওয়া আছে নেম অফ the things, মানে বস্তুগুলোর নাম, এবং অন্য পাশে দেওয়া আছে your feelings about them, তোমাদের যেগুলো সেই বস্তুগুলো সম্পর্কে তোমাদের যে অনুভূতিটা সেটা। তো দেখো বস্তুগুলো কি কি, যে কয়টা বস্তু দেওয়া আছে সেগুলো কি, the sky Akash, bird পাখি, রিভার নদী, ট্রি গাছপালা, অ্যান্ট পিঁপড়া, অ্যান্ড হচ্ছে স্কুল বেল এবং হচ্ছে স্কুলের যে ঘন্টাটা এটা। তো দেখো প্রথমটা তোমাদেরকে কি বলা হয়েছে, the sky আকাশটা সম্পর্কে।
তো when I notice the sky, যখন আমি আকাশের দিকে লক্ষ্য করি, I love its vastness, আমি এর বিশালতাকে ভালোবাসি। অর্থাৎ আকাশটা হচ্ছে কি সুবিশাল। সো you can say, এই জন্য তুমি বলতে পারো the sky is vast, আকাশটা হচ্ছে কি সুবিশাল। ভাস্টটা হচ্ছে, ভাস্ট অর্থ কি? ভাস্ট অর্থ হচ্ছে বিশাল। তাহলে দেখো, যখন তুমি একটা বস্তু দেখতেছো, তারপরে তুমি কি করতেছো, তুমি এটা যে বিশালতা এটাকে ভালোবাসো। So you can say the sky is vast, আকাশটা হচ্ছে কি সুবিশাল। তাহলে দেখো, তাহলে তোমার মূল অনুভূতিটা কি? The sky is vast, আকাশটা সুবিশাল। তাহলে আমরা পরবর্তী সেন্টেন্স গুলোতে আর এ when I notice the bird, when I notice the river, when I notice the tree, এগুলো আমরা লিখবো না। আমরা সরাসরি আমরা যে সেন্টেন্সটা দ্বারা আমাদের অনুভূতিটা প্রকাশ করব সেটা আমরা লিখবো। সেটা হচ্ছে কি the sky is vast. বার্ডের ক্ষেত্রে, রিভারের ক্ষেত্রে, ট্রি এর ক্ষেত্রে এগুলো আমরা দেখব। তো তোমাদের সুবিধার্থে আমি আরেকটা পেজে এটা লিখে রাখছি। দেখো স্কাই, এটা হচ্ছে তোমাদের এক্সাম্পল অনুযায়ী তোমাদের বইতেই দেওয়া আছে। তো আমরা বার্ডের ক্ষেত্রে দেখি, পাখির ক্ষেত্রে। তো যখন তুমি পাখিকে দেখো, when I notice the sky, when I notice the bird, তাহলে তখন তুমি পাখিটা দেখো কিভাবে দেখো? The birds are beautiful and free. তাহলে পাখিগুলো হচ্ছে কি? পাখিগুলো হচ্ছে সুন্দর এবং মুক্ত, বিউটিফুল অ্যান্ড ফ্রি। তাহলে পাখিগুলো হচ্ছে সুন্দর এবং মুক্ত। তারপরে রিভার, যখন তুমি নদীর দিকে তাকাও তখন তোমার কি মনে হয়? The rivers are constantly flowing, তাহলে নদী হচ্ছে কি সর্বদা বহমান। পাওয়ারফুল, অবশ্যই এটা শক্তিশালী। And the at the same time dangerous, এবং একই সাথে এটা কি? একই সাথে এটা বিপজ্জনক। নদী কিন্তু সব সময় যে সুন্দর তাও না, নদী কিন্তু এক কিছু সময় এটা খুবই বিপজ্জনক। তো নদীর ক্ষেত্রে আমরা দেখতেছি কি the rivers are constantly flowing, নদী হচ্ছে সদা এটা বহমান, পাওয়ারফুল, তারপরে এটা হচ্ছে কি শক্তিশালী, and at the same time dangerous, এবং একই সাথে এটা হচ্ছে খুব বিপজ্জনক। তারপর গাছপালার দিকে দেখি, ট্রি, গাছপালা। The trees are evergreen, তুমি যদি গাছপালার দিকে তাকাও, গাছপালাগুলো হচ্ছে কি চিরসবুজ, গাছপালা হচ্ছে চিরসবুজ। অল্প কিছু গাছপালা আছে যেগুলো হচ্ছে আহ রঙিন আহ কিছু হয়, তারপরে এদের ফুলগুলা রঙিন হয়, সেই ক্ষেত্রে সেগুলো ভিন্ন ভিন্নতা। এমনিতে সকল গাছপালা আহ সবুজ, এ কারণে the trees are evergreen. তাহলে দেখছো তোমরা সব কিছুতে মানে আগের ফুল সেন্টেন্সটা না করে শুধু জাস্ট তোমাদের ফিলিংসটা তোমরা এখানে তুলে ধরতেছো। তারপরে দেখো ant, the ants are industrious and organized. তাহলে পিঁপড়াগুলো কি? পিঁপড়াগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াস।
ইন্ডাস্ট্রিয়াস মানে হচ্ছে পরিশ্রমী, অ্যান্ড অর্গানাইজড, অর্গানাইজ মানে কি সংগঠিত। তাহলে পিঁপড়াদেরকে দেখবা সব সময় তারা কাজ করে, তারা খাবার খোঁজে, তো তারা সবসময় এই কাজ মানে পরিশ্রমের মধ্যে থাকে, এই কারণে তারা হচ্ছে পরিশ্রমী এবং অর্গানাইজড এবং প্রতিষ্ঠিত। The school bell, স্কুলের যে ঘন্টা, the school bell is reminder or order. তো স্কুল বেলটা দেখে তোমাদের কি মনে হয়? স্কুল বেলটা তোমরা কখন দেখো? তোমাদের স্কুলে ক্লাস শুরু হওয়ার সময়, তারপরে বিভিন্ন পিরিয়ড শেষ হওয়ার সময়, এবং তোমাদের লেজারের সময়, এমনকি তোমরা ছুটির সময় এই ঘন্টাটা দেখতে পারো। তাহলে এই ঘন্টা দ্বারা কি বোঝায়? এই ঘন্টা দ্বারা তোমাদেরকে একটা রিমাইন্ডার দেওয়া হয় না? তো এটা হচ্ছে একটা রিমাইন্ডার। অথবা আদালতে এই ঘন্টা দ্বারা কি হয়, একটা অর্ডার দেওয়া হয় না? তো এখানে তোমরা রিমাইন্ডার অথবা অর্ডার হিসাবে তোমরা এটাকে ভাবতে পারো। তো এই ছিল আজকের লেসন। তোমাদের যদি আজকের লেসনটাতে কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা ভিডিওটা পজ করে তোমরা দেখে নিবা। আর এই চ্যানেলে তোমাদের জন্য এই অষ্টম অধ্যায়ের ধারাবাহিক ভিডিওগুলো দেওয়া হবে। সপ্তম অধ্যায়ে তোমাদের ভিডিওগুলো অলরেডি আপলোড করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর তোমরা ভিডিওগুলো দেখতে হলে তোমাদের কাছে আসার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে একটা লাইক দিয়ে রাখো। আর তোমাদের যদি কোনো কোশ্চেন্স থাকে তাহলে তোমরা সেগুলো ইনবক্সে আমাকে কোশ্চেনটা করো, আমি যথাসম্ভব এটা আনসার দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওর জন্য সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।